আসসালামু আলাইকুম। কিকফুট বাংলাদেশের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। ধারাবাহিক সিরিজ know your চ্যাম্পে আমাদের আজকের নায়ক mohammad ibrahim. mohammad ibrahim বাংলাদেশের একজন পেশাদার ফুটবলার, যিনি উইঙ্গার হিসেবে খেলেন। তিনি বর্তমানে dhaka abahani লিমিটেড এবং বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলছেন। ১৯৯৭ সালের ৭ই আগস্ট কক্সবাজারে জন্মগ্রহণকারী mohammad ibrahim ২০১১ সালে এমএসপিসিসি সিটি ক্লাবের মাধ্যমে তার পেশাদার ফুটবল ক্যারিয়ার শুরু করেন। এরপর তিনি কক্স সিটি এসসি, মুক্তিযোদ্ধা সংসদ, মোহামেডান এসসি, শেখ রাসেল কেসি, চট্টগ্রাম আবাহনী, সাইফ স্পোর্টিং ক্লাব এবং bashundhara kings এর হয়ে খেলেছেন। ২০২৪ সালে তিনি ঢাকা আবাহনীতে যোগ দেন। ইব্রাহিম ২০১৮ সালের ১ অক্টোবর লাওসের বিপক্ষে বাংলাদেশ জাতীয় দলের হয়ে অভিষেক করেন। তিনি এখন পর্যন্ত ৪০টি আন্তর্জাতিক ম্যাচে অংশগ্রহণ করেছেন এবং ৪টি গোল করেছেন। তার প্রথম আন্তর্জাতিক গোলটি তিনি ২০২০ সালের ১৯শে জানুয়ারি শ্রীলঙ্কার বিপক্ষে করেন। বাংলাদেশ প্রিমিয়ার লিগ ২০২৪-২৫ মৌসুমে mohammad ibrahim ১৬টি ম্যাচে অংশগ্রহণ করে ৩টি গোল এবং একটি অ্যাসিস্ট করেছেন। এছাড়াও তিনি ফেডারেশন কাপে একটি গোল করেছেন। মোহাম্মদ ইব্রাহিমের উল্লেখযোগ্য শক্তিগুলোর মধ্যে রয়েছে তার দারুণ গতি, যা তাকে উইং দিয়ে দ্রুত এগিয়ে যেতে এবং ডিফেন্ডারদের চাপে ফেলতে সাহায্য করে। তিনি বল পায়ে আত্মবিশ্বাসী এবং সংকুচিত জায়গাতেও দক্ষভাবে ড্রিবলিং ও বল নিয়ন্ত্রণ করতে পারেন। উইং থেকে সঠিক এবং কার্যকর ক্রস দেওয়ার সক্ষমতা তাকে গোলের সুযোগ তৈরি করতে সহায়তা করে। তার বহুমুখিতা তাকে বাম উইং, ডান উইং, এমনকি অ্যাটাকিং মিডফিল্ডেও খেলতে সক্ষম করে তোলে, যা ট্যাকটিক্যালি তার দলের জন্য উপকারী। তবে মোহাম্মদ ইব্রাহিমের কিছু দুর্বলতাও রয়েছে। সিদ্ধান্ত নেওয়ার সময় মাঝে মাঝে তার বিলম্ব দেখা যায়, যেমন কখন শট নিতে হবে বা কখন পাস দিতে হবে, যার ফলে সুযোগ নষ্ট হতে পারে। এছাড়া তার ফিনিশিংয়ের ধারাবাহিকতা আরও উন্নত হওয়া প্রয়োজন। যদিও তিনি গোল করতে পারেন, সুযোগ নষ্ট করার প্রবণতা এখনও কাটেনি। বিশেষ করে চাপের ম্যাচে গোল ফিনিশিংয়ে আরও উন্নতি প্রয়োজন। আজ এই পর্যন্তই। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে আসে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।